Mission cutters swing strong, আপনাকে শুভকামনা ফিজ। ঠিক এই কথাগুলো লিখেই একটা ছবি নিজেদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস। বুঝতে বাকি নেই কার ছবি। mustafizur rahman চেন্নাই শিবির ছেড়েছেন পনেরো দিন আগে, এখন উড়ে গেছেন আমেরিকায়, দেশের জার্সিতে খেলবেন সিরিজ, এরপরে শুরু হবে বিশ্বকাপ মিশন। তবে এখনও ফিজকে ভুলেনি তার ইয়েলো ফ্যামিলি। ঠিকই ছবিসহ পোস্ট করে শুভকামনা জানিয়েছে বিশ্বকাপ মিশনের জন্য। আর ফিজকে শুভকামনা জানাতে বেশ সৃজনশীলতা দেখিয়েছে সিএসকে। মুস্তাফিজের বোলিংয়ের স্ট্রং জোন দুইটা, কাটার এবং সুইং। ইয়েলো জার্সিতে যেভাবে একের পর এক কাটারে বিপক্ষ দলের ব্যাটারদের নাস্তানাবুদ করেছেন, বিশ্বকাপে লাল সবুজের জার্সিতেও সেটা অব্যাহত থাকুক এই প্রত্যাশা রেখেই ফিজের দল লিখেছে মিশন কাটার্স। কাটারের পাশাপাশি টাইগার বোলারের সুইংয়ে দিশেহারা হয়েছেন ব্যাটাররা, আর সেই শক্তিশালী সুইংয়ের রেফারেন্স দিতেও ভুলেনি চেন্নাই। স্যুট পরে পরিপাটি কাটার মাস্টারের ছবিটা নেওয়া হয়েছে টাইগারদের বিশ্বকাপের আগের ফটো সেশন থেকে। আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়ার দিন বুধবার অফিসিয়াল ফটোশ্যুট করেছে বাংলাদেশ দল, আর সেখানেই এভাবে সুটেড বুটেড হয়ে হাজির হয়েছিলেন ফিজসহ স্কোয়াডে থাকা বাকি টাইগাররা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আইপিএলে দুর্দান্ত একটা সময় কাটাচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। সিএসকের জার্সিতে শুরু থেকেই বল হাতে আলো ছড়িয়ে মাথায় তুলেছিলেন পার্পল ক্যাপও। তবে বিশ্বকাপের কথা মাথায় রেখে বিশ্রামের সুযোগ দিতে তাকে মাঝ পথেই দেশে ফিরিয়ে এনেছে বিসিবি। তবে ফিজ ফিরে আসলেও তাকে ভুলেনি সিএসকে দল, এমনকি তাদের ফ্যানরাও। মুস্তাফিজের অভাব বোলিংয়ে বেশ ভালোভাবেই টের পাচ্ছে চেন্নাই সুপার কিংস, আর সেজন্যই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে ফিজকে ফিরে যাওয়ার আকুতি জানিয়েছেন চেন্নাইয়ের সমর্থকেরা। অনেকে তো মুস্তাফিজের নামে ভারতের আধার কার্ড বানিয়ে দেওয়ারও কথা তুলেছেন। দুই হাজার ষোলো সাল থেকে নিয়মিত আইপিএল খেললেও এবারই প্রথম চেন্নাইয়ের জার্সি গায়ে জড়িয়েছেন মুস্তাফিজ। বলেছিলেন এই দলে খেলা তার স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন পূরণ হওয়ার পাশাপাশি সিএসকের পক্ষ থেকে কাটার মাস্টার যে অপুরন্ত ভালোবাসা পেয়েছেন তা তো আর বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.